গৌরীপুর গ্রামের একটি ছোট্ট বাড়িতে বাস করত কবির কবিরের বাবা এবং কবিরের মা। তারা খুবই গরিব ছিল। তিনবেলা ভালো করে তাদের দুমুঠো খাবার জুটত না। কবিরের বয়স ছিল পঁচিশ বছর। কবিরকে প্রতিদিন বাড়িতে কথা শুনতে হতো, কারণ সে একটি টাকাও কামাই করতে পারছিল না।
আর কতদিন তোর বাবার মাথায় বসে খাবি? এবার তো দুটো পয়সা কামাই কর। সারাদিন ঘুরে বেড়াস, খাবার টাইমে ঠিক চলে আসিস। তোর বন্ধুগুলোকে দেখ, সবাই মাসে পনেরো হাজার টাকা করে কামাই করে। তুই একাই শুধু বাড়িতে বসে থাকিস। বাবাটা মরে গেলে বুঝবি কত ধানে কত চাল।
থাক, আর খাবোই না। প্রতিদিন তোমার এই কথা শুনে আর ভালোই লাগে না।
কবির তার মায়ের কথা শুনে রাগ করে খাবার না খেয়ে বাইরে চলে গেল।
কই গো নাজমা, দাও খাবার দাও। এ কি, আমি না আসতেই তুমি এখানে খাবার পেড়ে রেখেছ?
এ তোমার জন্য নয়, তোমার ছেলে না খেয়ে রাগ করে চলে গেল।
এত রাগ, দুটো পয়সা কামাই করে না, আবার এত রাগ, এরকম কিভাবে চলবে? আমারও তো বয়স হয়ে যাচ্ছে, এখন কাজ করতে খুবই কষ্ট হয়। তার উপর আবার এত টাকা মহাজন আছে, আমার ওষুধের খরচ আছে, তাহলে এই সংসার কিভাবে চলবে?
এই বলে সকালবেলা তুমি বেরিয়ে যাচ্ছ। দুই দিন ধরে কোনো সবজি বাজার নেই, চালও ফুরিয়ে আসছে। আজকে বাজার না নিয়ে আসলে না খেয়ে থাকতে হবে।
ঠিক আছে, এবার দুটো খেতে দাও, খেয়ে দেয় কাজে যাই। আজকে মালিককে বলে কিছু টাকা নিতেই হবে।
তার স্ত্রী নাজমা তখন তাকে খাবার পেরে দিল এবং সে খাবার খেয়ে তার মালিকের কাছে গেল কাজের উদ্দেশ্যে।
যা হয়েছে একটা, আমার ছেলে আমার টাকায় বসে বসে খায়, এক টাকাও কামাই করে না। এদিকে আমি শুধু মাসে পনেরোশো টাকা করে পাই, তা দিয়ে একটা সংসারের এত খরচ কিভাবে চলবে? হে উপরওয়ালা, এই পরীক্ষা আর কতদিন রাখবে আমার সঙ্গে?
এই কাঠগুলো সব কেটে আজকে রেডি কর, কালকে এগুলো জ্বালাতে হবে, তাড়াতাড়ি কর।
সে তখন মালিকের কথা মতো সব কাঠ কেটে রেডি করে। এবার সে তার পারিশ্রমিক চাওয়ার জন্য মালিকের কাছে গিয়ে মালিককে বলে,
মালিক, আজকে কিছু টাকা দাও, বাড়িতে খাবার কিছু নেই, আজকে কিছু বাজার নিয়ে যেতে হবে।
আজকে আমি কোনো টাকা দিতে পারবো না। এভাবে টাকা দিলে তো আমি নিজে গরিব হয়ে যাব। তোর মাস পুরো না হলে আমি কোনো টাকা দিব না।
এই বলে মালিক তখন বাড়ির ভেতরে চলে যায় এবং সে তখন মন খারাপ করে বাড়ির দিকে দেখ চলল।
আজকেও কোনো টাকা জোগাড় করতে পারলাম না। বাড়িতে গেলেই তো নাজমা বাজারের অপেক্ষায় বসে আছে। এখন খালি হাতে বাড়িতে কিভাবে ঢুকব?
এরকম চিন্তা করতে করতে সে মাথা নিচু করে বাড়িতে গেল। বাড়িতে ঢুকে দেখল তার স্ত্রী নাজমা রান্না করছে। তার রান্না করা দেখে সে বলে উঠল,
তুমি তো সকালে বললে বাড়িতে কোনো সবজি নেই, তাহলে কি রান্না করছো? সবজি কোথায় পেলে?
শিউলিদের বাড়ি থেকে কয়েকটা আলু ধার করে নিয়ে এসেছি, কালকেই ফেরত দিতে বলেছে।
কোথায় গিয়েছিলিস? নিশ্চয়ই বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে এখন বাড়ি এলি।
তোমরা আমাকে সবসময় এরকম কথা শোনাও। আমি তো কাজ খুঁজছি, না পেলে আমি কি করব? বুঝতে পারছি এটা খারাপ সময় চলছে, তবে ভালো সময় আসবে, সেদিন তোমরা আমাকে অনেক ভালোবাসবে।
হয়েছে হয়েছে, আর বলতে হবে না। তুই এরকম কোনো কাজ করবি এটা আমরা কখনো ভাবি না।
পরের দিন কবির মাথায় অনেক চিন্তা নিয়ে কাজের সন্ধানে বেরোল।
কাকু, তোমার কাছে কোনো কাজ আছে? আমাকে কাজে নেবে?
না রে, আমার কাছে কোনো কাজ নেই।
দাদু, তোমার এখানে কোনো কাজ আছে?
না রে বাবু, আমার এখানে আর কাজের লোক লাগবে না, কাজের লোক অনেক আছে।
এভাবে কবির সবাইকে কাজের কথা বলল, কিন্তু কেউ কবিরকে কাজ দিল না। কবির তখন মন খারাপ করে বাড়ির দিকে গেল। এদিকে কবিরের বাবা তার মালিকের কাজ শেষ করে মালিকের কাছে টাকা চাইতে গেলে মালিক বলল,
আরে তোকে না আমি বলেছি মাস পূরণ না হলে আমি বেতন দিই বেতন দিই না। তোর মাস পূরণ হতে আর দশ দিন দেরি আছে, এখন বাড়ি যা।
আজকেও মালিক আমাকে টাকা দিল না। একদিকে আমার ছেলেটা কোনো কামাই করছে না, অন্যদিকে নাজমা বাড়িতে বাজারের জন্য অপেক্ষা করে আছে। হে উপরওয়ালা, আর কতদিন আমাকে পরীক্ষায় ফেলে রাখবে?
এরকম বলতে বলতে সে বাড়ি ফিরছিল। তখনই সে কবিরকে কিছু ছেলেদের সঙ্গে দেখতে পায়।
আরে কবির, তর আজকে এত মন খারাপ কেন? কি হয়েছে তোর?
আরে আর বলিস না, কাজ খুঁজছি, কিন্তু কেউ আমাকে কাজ দিল না। কাজ না পেলে কিভাবে সংসার চলবে? তুই তো জানিস আমরা কত গরিব।
কাজকর্ম না করে এখানে বন্ধুদের সঙ্গে আড্ডা মারা হচ্ছে, বাড়িতে আয় আজকে।
এই বলে সে তখন বাড়ি চলে গেল।
বাড়িতে এসে দেখল তার স্ত্রী নাজমা মন খারাপ করে বসে আছে।
তুমি এখানে মন খারাপ করে বসে আছো কেন? কি হয়েছে?
ঘরের চালটা ফুটো হয়ে গেছে। কাল রাতে বৃষ্টি হয়েছিল, পুরো ঘরটা ভিজে গেছে।
যতদিন যাচ্ছিল সমস্যা যেন ততই বাড়ছিল। তাদের এই সমস্যার কথা বলতে বলতে কবির বাড়িতে ঢুকল। কবিরকে দেখে তার বাবা বলল,
নাজমা, বাড়িতে এত সমস্যা চলছে, ঘরের চাল ফুটো হয়ে জল ঢুকছে, আর তোমার ছেলে বাইরে বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছে।
এ তুমি কি বলছো?
আমি সত্যি বলছি, আজকে আমি নিজের চোখে দেখেছি। বিশ্বাস না হয় তোমার ছেলেকেই জিজ্ঞাসা করো।
তোমরা শুধু শুধু আমাকে ভুল বুঝছো। আমি তো কাজ খুঁজছি, কেউ আমাকে কাজ না দিলে আমি কি করব।
হয়েছে হয়েছে, আর বলতে হবে না। সবাই কাজ পাচ্ছে, শুধু তুই একাই পাচ্ছিস না। সারা জীবন কাজ খুঁজেই যাবি, কাজ করতে পারবি না। বাবার কামাই খেয়ে তো অভ্যাস হয়ে গেছে তোর।
ঠিক আছে, আর আমি তোমাদের কামাই খাবো না। এখন আমি এ বাড়ি ছেড়েই চলে যাচ্ছি। যতদিন কামাই করতে পারবো না ততদিন আর এই বাড়িতে আসবো না।
কবির তখন রাগ করে বাড়ি ছেড়েই চলে গেল বাইরে।
কিরে কবির, তোকে এত মন খারাপ লাগছে কেন? আর তুই কোথায় যাচ্ছিস?
আরে কমল, আর বলিস না, আমি বাড়িতে বেকার বসে থাকি। তুই তো জানিস, বাড়িতে গেলেই শুধু মা বাবার মুখে কথা শুনতে হয়। তাই আজকে বাড়িতে বলে এসেছি, টাকা না কামাই করতে পেলে আর বাড়িতে আসবো না।
তোর অবস্থাটা আমি বুঝতে পারছি। আমি আজকে মুম্বাই যাচ্ছি, তুই আমার সঙ্গে যাবি? ওখানে গেলে তুই অনেক টাকা কামাই করতে পারবি। তুই সত্যি বলছিস আমাকে মুম্বাই নিয়ে যাবি? আমি নিশ্চয়ই যাব।
কবির তখন তার বন্ধুর সঙ্গে মুম্বাই চলে গেল।
ওগো, ছেলেটা তো চলে গেল, কোথায় আছে, কিভাবে আছে, আমার খুব চিন্তা হচ্ছে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, ছেলেটা বাড়িতে থাকলেই ভালো হতো। আমাদের এই খারাপ সময় ছেলেটাকে আমাদেরকে থেকে আলাদা করে দিল। আর আমি আগের মতো কাজ করতে পারি না, তাই মালিক আর আমায় কাজে নিতে চায় না। ভাবছি কাল থেকে ভিক্ষে করতে যাব, ভিক্ষে করে দুমুঠো খাবার তো আনতে পারবো।
কবিরের বাবা তখন থেকে ভিক্ষে করে আনে এবং সেভাবেই তাদের সংসার চলে। অন্যদিকে কবির মুম্বাইতে কনস্ট্রাকশনের কাজ করে। কবির ভালো কাজ করতে পারে বলে কবিরের প্রতি মাসে বেতন বাড়ানো হয়।
তুমি অনেক ভালো কাজ করতে পারছ। আবারও আমি তোমার বেতন বাড়িয়ে দেব, এর পরের মাস থেকে তোমাকে এক লক্ষ টাকা করে দেওয়া হবে।
টাকার জন্য একদিন আমি অনেক কথা শুনেছি, এবার টাকাই আমাকে পরিবর্তন করে দিবে।
যতদিন যায় কবিরের বেতন তত বাড়ে।
অন্যদিকে কবিরকে
নিয়ে কবিরের মায়ের অনেক চিন্তা বেড়ে যায়। এভাবে চলতে চলতে দশ বছর কেটে যায়।
দশটা বছর মুম্বাইতে থাকা হয়ে গেল, টাকাও অনেক কামাই করলাম। জানি না বাবা মা বাড়িতে কিভাবে আছে। এবার আমাকে বাড়িতে যেতে হবে, কালকেই আমি বাড়িতে যাব।
এরপর কবির বাড়ি যাওয়ার জন্য নতুন জামা পরে নিজেকে পরিবর্তন করে নিল।
ওগো, দেখতে দেখতে দশটা বছর কেটে গেল, এখনো কবির বাড়ি আসলো না। আর আমাকে ভালো লাগছে না। ছেলেটা কোথায় আছে, কি খাচ্ছে, আমার খুবই চিন্তা হচ্ছে গো।
চিন্তা তো আমারও হচ্ছে, কিন্তু কি করব? উপরওয়ালা যে আর কতদিন আমাদেরকে পরীক্ষা না নেবে।
তাদের এই দুঃখের কথা বলতে বলতেই কবির একটি লাক্সারি গাড়িতে চড়ে বাড়ি চলে এলো।
মা, ও মা, তোমরা কোথায়? দেখো, আমি কবির বাড়ি চলে এসেছি, তোমরা বাইরে এসে দেখো।
একই কবির, তুই সত্যি বাড়ি চলে এসেছিস? এতদিন কোথায় ছিলিস বাবা? তোকে নিয়ে আমার অনেক চিন্তা হচ্ছিল।
এতদিন আমি মুম্বাইতে ছিলাম, ওখানে আমি অনেক টাকা কামাই করেছি, আর আমাদের পরিবারে কোনো দুঃখ থাকবে না মা।
যখন তুই এই বাড়িতে ছিলি তখন আমি তোকে অনেক কথা শুনিয়েছি, আমাকে মাফ করে দে কবির।
আমি বলেছিলাম না বাবা, একদিন ভালো সময় আসবে, সেদিন আমি সব বদলে দেব। এটাই সেই ভালো সময়। এখন আমার কাছে অনেক টাকা আছে, এই দেখো আমি নতুন গাড়ি কিনেছি।
কবিরের এরকম কথা শুনে তারা খুব খুশি হল। একদিন কবির তার মা বাবাকে একটি বাড়িতে গেল নিয়ে।
এই দেখো, এই বাড়িটি আজ থেকে আমাদের, আমাদেরকে আর ওই পুরনো বাড়িতে থাকতে হবে না।
কবির, তুই সত্যি বলছিস এই বাড়িটা আজ থেকে আমাদের?
হ্যাঁ, আমি সত্যি বলছি, এই বাড়িটা আজ থেকে আমাদের। চলো এবার বাড়ির ভিতরে যাই।
এভাবে তাদের গরিবের পরিবার অনেক বড়লোকে পরিণত হল এবং তাদের জীবন অনেক সুখে কাটতে লাগল।